একের পর এক গোমর ফাঁস করছেন হাথুরুসিংহে। bcb আমার ক্যারিয়ার শেষ করে দিয়েছে বলে দিয়েছেন গণমাধ্যমকে। দলে নিজের কর্তৃত্ব, সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে ঝামেলা সহ আরও নানান কারণেই আলোচিত ছিলেন বাংলাদেশ দলের সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহে। ড্রেসিং রুমে কড়া হেডমাস্টার হাথুরুসিংহের সঙ্গে জটিলতা জড়িয়েছিলেন অনেকেই। তবে সবচেয়ে বড় অভিযোগটা ওঠে দু হাজার তেইশ বিশ্বকাপে। ভারতে ব্যর্থতা ভরা বিশ্বকাপেই উঠেছিল শারীরিক হেনস্থার অভিযোগ। দু হাজার তেইশের শেষ সময় এসে আলোচনার তুঙ্গে ছিল নাসুম আহমেদ ইস্যু। টুর্নামেন্ট চলাকালীন সময়ে টাইগার এই ক্রিকেটারকে নাকি চড় মেরেছিলেন হাতুরু। বলা হয় ড্রেসিং রুমেই নাসুম আর চন্ডিকার ঘটনাটা ঘটেছিল, যা গণমাধ্যমে প্রকাশ হতেই ব্যাপক সমালোচনার মুখে পড়েন লঙ্কান এই কোচ। যদিও পরে অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন লঙ্কান এই কোচ। ছাঁটাই হন পাঁচ আগস্ট পরবর্তী bcb র দায়িত্বে আসা ফারুক আহমেদের হাত ধরে। সে সময় বোর্ড সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন, একজন জাতীয় দলের ক্রিকেটারকে আপনি লাঞ্ছিত করেছেন, সে কারণে যে শাস্তি পেতে হয় সেটাই হচ্ছে। এটা আরও আগে হওয়া উচিত ছিল, এখন হয়েছে, আমি খুশি। তবে সম্প্রতি অস্ট্রেলিয়ার কোড স্পোর্টসের সঙ্গে আলাপকালে চন্ডিকা হাথুরুসিংহে জানালেন, এমন কিছুই হয়নি সেই বিশ্বকাপে। ব্যাটারদের গ্লাভস নিয়ে যেতে নাসুমের পিঠে আলতো হাতে ইশারা করার কথা প্রকাশ্যে এলেও অভিযোগগুলো পুরোপুরি উড়িয়ে দেন লঙ্কানি কোচ। তাতে সায় দিয়েছেন জাতীয় দলের সাবেক ব্যাটিং কোচ নিক পোথাস। চন্ডিকা হাথুরুসিংহের ভাষ্য, আমি কখনোই কোনো খেলোয়াড়ের সঙ্গে ঝগড়া করিনি, নিজের আবেগ কখনো খেলোয়াড়দের সামনে প্রকাশ করিনি। হতাশা থেকে হয়তো আমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছি। যে কোনো কোচের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, কিন্তু যা হয়েছে তার থেকে এটা একেবারেই আলাদা। এটা আমার উপর চাপ সৃষ্টি করছে। bcb র বর্তমান সভাপতি ফারুক আহমেদের প্রতি অভিযোগও করেছেন হাথুরুসিংহে। জানি না অক্টোবর থেকে এখন পর্যন্ত আমি কত সুযোগ মিস করেছি। তারা শুধু আমার চুক্তি বাতিল করার চেষ্টা করেছে। এটা নতুন সভাপতি পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর নিজের ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার গুরুতর অভিযোগও করেছেন চন্ডিকা হাথুরুসিংহে। ক্রিকেট আমার সবকিছু, কারণ এটাই আমার ক্যারিয়ার। তারা আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে উল্টো অভিযোগ এনে আমার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে।